আজকে আমরা কথা বলবো একটি গুরুত্বপূর্ণ ইনজেকশন নিয়ে, যেটার নাম হচ্ছে সোমাজেক্ট আইএম ইনজেকশন। এর মূল উপাদান হলো মেড্রক্সি প্রজেস্টেরন অ্যাসিটেট। এই ওষুধটি নারীদের জন্য একটি হরমোন ভিত্তিক ইনজেকশন, যেটা নানা ধরনের সমস্যা সমাধানে ব্যবহৃত হয়। চলুন সহজ ভাষায় বিস্তারিত জেনে নেই। সোমাজেক্ট কি? সোমাজেক্ট হলো একটি প্রজেস্টিন হরমোন, যা শরীরের প্রাকৃতিক প্রজেস্টেরনের মতো কাজ করে। এই ইনজেকশনটি সাধারণত পেশিতে প্রয়োগ করা হয়, অর্থাৎ হাতে বা পেছনের দিকের পেশিতে ইনজেকশন দেওয়া হয়। ব্যবহার: এই ইনজেকশনটি সাধারণত নিম্নোক্ত সমস্যাগুলোর জন্য ব্যবহৃত হয়। জন্ম নিয়ন্ত্রণ: প্রতি 3 মাস অন্তর এই ইনজেকশন দিলে গর্ভধারণ প্রতিরোধ করা যায়। এটি ডিম্বস্ফোটন হতে বাধা দেয়, এতে করে জন্ম নিয়ন্ত্রণ বড়ি খাওয়ার প্রয়োজন পড়ে না। অনিয়মিত পিরিয়ড: যাদের মাসিক অনিয়মিত বা অতিরিক্ত রক্তপাত হয় তাদের জন্য উপকারী। এন্ডোমেট্রিওসিস বা ইউটারাইন সমস্যা: কিছু ক্ষেত্রে পিরিয়ড সংক্রান্ত যন্ত্রণা বা ইউটারাসের অসুবিধা নিয়ন্ত্রণে এই ইনজেকশনটি কাজ করে থাকে। ব্যবহারের নিয়ম, অর্থাৎ সাধারণত প্রতি 3 মাসে একবার ইনজেকশন দেওয়া হয়। ডাক্তার যেভাবে পরামর্শ দেন সেভাবে গ্রহণ করতে হবে। সময় মতো না নিলে এর কার্যকারিতা কমে যেতে পারে। সতর্কতা: ব্যবহারের আগে কিছু বিষয় মনে রাখা জরুরি। গর্ভবতী বা স্তন্যদানকারী মা হলে আগে ডাক্তারের পরামর্শ নিতে হবে। ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ বা হৃদরোগ থাকলে সাবধানতা অবলম্বন করা উচিত। লম্বা সময় ব্যবহার করলে হাড় পাতলা হওয়া অথবা বোন ডেনসিটি কমে যাওয়ার সম্ভাবনা থাকে। পার্শ্ব প্রতিক্রিয়া বা সাইড ইফেক্টস সম্পর্কে কিছু সাধারণ তথ্য জেনে রাখুন, যেমন ওজন বৃদ্ধি, মাসিক বন্ধ বা অনিয়মিত মাথা ব্যথা, মুড সুইং, বমি বমি ভাব। দুর্বল হলেও কিছু গুরুত্বপূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, যেমন চোখের ঝাপসা দেখা, শ্বাসকষ্ট, গা চুলকানি বা ফোলাভাব। এসব হলে দ্রুত ডাক্তারের পরামর্শ নিতে হবে। সোমাজেক্ট একটি কার্যকর হরমোনাল ইনজেকশন, তবে যে কোনো ওষুধ ব্যবহারের আগে চিকিৎসকের পরামর্শ নেওয়া বাধ্যতামূলক। নিয়মিত ব্যবহার ও পর্যবেক্ষণ এই ওষুধের সঠিক ফলাফল নিশ্চিত করতে সাহায্য করে।